সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের 1 গ্রাম ও 10 গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে। আজ 1 গ্রাম গহনা সোনা অর্থাৎ 22 ক্যারেট গোল্ডের দাম রয়েছে 6470 টাকা, যা গতকাল ছিল 6445 টাকা। 1 গ্রামের উপর আজ 25 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। আজ 10 গ্রাম 22 ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে 64,700 টাকা, যা গতকাল ছিল 64,450 টাকা। 10 গ্রামের উপর আজ 250 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। এবার আমরা দেখে নেব আজ 24 ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ 1 গ্রাম 24 ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে 7058 টাকা, যা গতকাল ছিল 7031 টাকা। 1 গ্রামের উপর আজ 27 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। 10 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 70,580 টাকা, যা গতকাল ছিল 70,310 টাকা। 10 গ্রামের উপর আজ 270 টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।